জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বর্তমান প্রজন্ম এই জিনিসটারে ভুলে গেছে গা, যে এক সময় যে কাছি টাইনা যে মাছ ধরতো এলাকার মাঝে, তো ওই সময় তো বন্যার পানি অ্যাভেলেবেল ছিল, প্রত্যেক বছরই প্রায় বন্যা হইতো। তো এখন কিন্তু প্রায় 20 বছর পরে এই এলাকার মাঝে বন্যার পানি ঢুকছে। ঢুকার ফলে যে এই দৃশ্যটা দেখতে পেলাম যে কাছি টাইনা মাছ ধরাটা, এই যে কাছি টানার একটা শখ, অনেক বছর পরে, তো দীর্ঘ 20 বছর পরে এই শখটা মিটাইতেছে অনেকেই। দেখা যায় যে আমাদের যে মুন্সিবাড়ির মাসুম এবং অন্য অন্যরা আছে মুন্সিবাড়ির, মাশাআল্লাহ। উঠছে তো? কি দিয়ে উঠছে? মাসুম, এই কাছি টানার নামটা তো ভুলে গেছে গা। এক সময় এটা অহরহ ছিল। তো দীর্ঘ 20 বছর পরে বন্যার পানি প্রবেশ করছে আমাদের এলাকাতে, কাছি টানার ভাবটা তোমরা আনছো, কেমন লাগতেছে এই জিনিসটা?
অবশ্যই। হ্যাঁ। এইভাবে মাছ ধরাটা প্রায় বিলুপ্তের পথে।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, আমরা ছোট সময় দেখছি যে এইভাবে মাছ ধরছে, বা আমরা ছোট সময় ধরছি, কিন্তু এখন পানি না হওয়ার কারণে আমাদের কাছ থেকে দিন দিন পুরাতন যে ঐতিহ্য মাছ ধরার, সেগুলো হারিয়ে যাচ্ছে। তাই এখন পানি হওয়াতে আমাদের কাছে ভালো লাগছে যে এইভাবে মাছ ধরা যাচ্ছে। তবে যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে পানিতে, তাদের জন্য খুব দুঃখ লাগতেছে।
অবশ্যই, অবশ্যই।
তো এখন এই পানি কমে গেছে, এই জন্য আমরা এইভাবে মাছ ধরছি। তো এটাকে খুব উপভোগ করতেছি, খুব আনন্দ শখ, হ্যাঁ।
শখ, একটু আনন্দ।
জি, জি, এই জন্য। আসসালামু আলাইকুম।
সালাম। তা আবার সামনে টান দইব ওইদিকে না? ধরো, ধরো।
মাছ খানাটা তো আর বড় বিষয়।
বড় বিষয় না, আনন্দটা।
হ্যাঁ, আনন্দটা সবচেয়ে বড় বিষয়।
শখটা। আবার এই দৃশ্যটা তো আমাদের এলাকা থেকে হারাই গেছে।
অবশ্যই।
যে কাছি টানা, কাছি টানার নামটা আই আসতে।
যেমন আমার বয়স যখন 14 আসলো, 12-14, তখন পাইছিলাম 2020-এ।
2020-এ কাছি টানাটা পাইছিলা? হ্যাঁ, সাইরে, সাইরে।
ওই সময় পাইছিলাম।
আর সাইরে।
অনেক মাছ পাওয়া যেত।
খুব একটু আনন্দ লাগতেছে এই কাছি টানাটা দেখা। তো এই কাছি টানাটা তো আমাদের এলাকা থেকে হারাই গেছে, বিলুপ্ত। কাছি টানা মাছ ধরাটা তো এনে দেখলাম আর কি, যে মুন্সিবাড়ির সামনে। আর যে কাছি টানার সিস্টেমটা হইলো, মানে ময়া জাল দিয়া দুইজনে ধরবো এক পাশে, আর তিন চারজনে বা দুইজনে আপনার অনেক দূর থেকে তারা রশির মাধ্যমে বা অন্য কিছুর মাধ্যমে একটা ব্যারিকেড দিব। ব্যারিকেড দিয়া আমরা সাইডে দা আস্তে আস্তে টানতে টানতে ওই আপনার ময়া জালটার কাছে আনবো, ময়া জালটা উড়াই নেব। এরকম তো এরকম আরে প্রচুর পরিমাণ গুড়া মাছ পাওয়া যায়। তেন তো এই বান্দা এই সাইড, মূলত এই সাইডে তো গুড়া মাছ নাই বুঝছো। এই যে এটা হলো বন্যার পানি, বন্যার পানি অনেক কমে গেছে গা। এই কারণে এই ময়া জাল দিয়া আপনার এই কাছি টাইনা মাছ ধরা হইতেছে। দৃশ্যটা খুব উপভোগ, খুব ভালো লাগতেছে, কারণ দীর্ঘ 20 বছর পরে এই দৃশ্যটা দেখলাম যে কাছি টানাটা।
এভাবে টানতাছে, টাইনা ওই দেন হাত দা টাইনা টাইনা ওই সাইডেতে নিয়ে আসবো, নিয়ে এসে ওই পাশে লাগাইব।